নমস্কার, welcome আমার চ্যানেল রুমাস লিটিল কিচেনে।
আজকের রেসিপি ট্যাংরা মাছের ঝোল। উপকরণ: ট্যাংরা মাছ, ধনে, কাশ্মীরি লঙ্কা, হলুদ, নুন, চিনি আর কালো জিরে, জিরে, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ, আলু, কাঁচা লঙ্কা, টমেটো। প্রথমে মিক্সিতে কালো জিরে, জিরে, আদা, কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিলাম। এবার কড়াইতে তেল দিয়ে মাছটা নুন হলুদ মাখিয়ে ভেজে নিলাম। দিয়ে ওই তেলেই জিরে ফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা এবার হালকা ভাজা হলে আলুটা দিয়ে দিলাম। আলুটাও একটু ভেজে নিয়ে টমেটোটা দিয়ে দিলাম। আলু টমেটোটা একটু কষিয়ে নুন, হলুদ আর সামান্য একটু চিনি দিয়ে আর একটু কষিয়ে নিলাম। দিয়ে তারপরে যে মশলা পেস্টটা করেছিলাম, মশলা পেস্টটা দিয়ে দিলাম। মশলা পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়োটা দিলাম। দিয়ে আবারও একটু কষিয়ে নিয়ে এবার জলটা দিয়ে দিলাম। এবার ঝোলটা একটু ফুটে উঠলে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আবারও একটু নাড়িয়ে ধনে পাতা কুচি করে দিয়ে দিলাম। এবার লঙ্কাটাও কেটে দিয়ে দিলাম। রেডি আমার গরমের ট্যাংরা মাছের ঝোল।
আবার আসবো আর একটা নতুন রান্না নিয়ে।